আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় এসএসসি 2026 যারা এসএসসি ব্যাচ আছো বা বর্তমানে যারা নিউ টেন, তাদের উদ্দেশ্যে কিছু বলার জন্য আজকের এই ভিডিওতে আসা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রিয় 2026-এর পরীক্ষার্থীরা, তোমরা তোমাদের ইংরেজি টপিকসটা চিন্তিত। কেন চিন্তিত? কারণ এবছরে ইংরেজি সিলেবাসটা অনেক বড়, কিন্তু সময় খুবই কম। সময়টা এত কম, পড়াটা অনেক বেশি এবং গতানুগতিক যে পরীক্ষার নিয়মগুলো আছে সেখান থেকে একটু পরিবর্তন হয়েছে, কিছু নতুন অ্যাড হয়েছে এবং কিছু বাদ গেছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অবশ্যই জানো, আমি আগের ভিডিওতে বলেছি, আমি যখন কোনো স্টুডেন্টকে পড়াই, চ্যালেঞ্জ দিয়ে পড়াই, এসএসসি পরীক্ষায় কমন আসবে ইনশাল্লাহ। এবার 2025 সালে 2025-এ যেই জাদুকারী বিষয়টা হয়েছে, যেই ঘটনাটা ঘটেছে, English Lab যেই 12টি ফার্স্ট পার্ট, 12টি সেকেন্ড পার্ট মডেল টেস্ট নিয়েছিল, সেই মডেল টেস্টের পরীক্ষা থেকে এসএসসি 2025-এর কোশ্চেন থেকে একদম হুবহু, একদম হুবহু একটা ওয়ার্ড, সেন্টেন্স, ফুল স্টপ, কোনো কিছু পরিবর্তন নেই। বিশ্বাস যদি না হয়, 2026 স্টুডেন্টদের বলবো, অফিসে আসো, প্রমাণ দেখে নাও। ইনশাল্লাহ 2026 সালে এসএসসি ব্যাচদের জন্য থাকছে চমক, গ্যারান্টি দিব, যদি কমন দিতে না পারি ইনশাল্লাহ পুরা কোর্সই ফেরত দিয়ে দেবো। এই ভিডিওটা আমার আপলোড দেওয়া থাকবে, এই ভিডিওটা আমার প্রমাণ। যদি 2026 সালে কমন দিতে না পারি, যদি 2026 সালে 25 সালের চাইতে কমন দিতে না পারি, ইনশাল্লাহ কোর্স ফি ফেরত দিয়ে দেবো। কেননা এসএসসি পরীক্ষা এবং এইচএসসি পরীক্ষার্থীদের যাদের বোর্ড পরীক্ষা হয় তাদের জন্য এমনও দিন গেছে সারা রাত ধরে কাজ করেছি, এমনও সময় গেছে একটা কোশ্চেন করতে আমার 4 ঘন্টা 5 ঘন্টা লাগে। যদি আমি সেটা গাইড দেখে কোশ্চেন করি, দেখা যাবে যে আধা ঘন্টা 1 ঘন্টাতে হয়ে যাবে। কিন্তু আমার প্রত্যেকটা মডেল টেস্টের প্রশ্নগুলা রক্তে ঘামানো পরিশ্রমের প্রশ্ন, কমন কেন পড়বে না? 2026 সালের এসএসসি পরীক্ষার্থী, তোমাদের জন্য রয়েছে চমক। এখন থেকে তোমাদের জন্য আমি পরিশ্রম করছি, এখন থেকে তোমাদের জন্য এমন কিছু দেওয়ার উপর চেষ্টা করছি যাতে তোমরা নিজেও আশ্চর্য হয়ে যাও। 2025 সালে যে ঘটনা ঘটছিল, যারা নতুন আমার কাছে পড়তে এসেছিল ক্লাস 10-এ, তো দেখা গেছে তারা বিশ্বাস করছিল না, কমন পড়বে না। আমি তাদেরকে বলেছিলাম, যদি কমন না পড়ে আমি তোমাদের 2 বছরের কোর্স ফি ফেরত দিব।
কিন্তু ইনশাল্লাহ আল্লাহ আমার দিকে মুখ তুলে তাকিয়েছে। 2025 সালের কোশ্চেন ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট দুটা প্রশ্ন একদম হুবহু মিল। আমার কাছে পরীক্ষার খাতাগুলো আছে এবং জানুয়ারি মাস এবং ফেব্রুয়ারি মাস যে পরীক্ষাগুলো নিয়েছি সমস্ত ডকুমেন্টস, সমস্ত কোশ্চেনগুলো আছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রিয় 26 ব্যাচের শিক্ষার্থীরা, তোমরা আসো। আমি শামীম স্যার, আমি English Lab-এর পরিচালক হিসেবে গ্যারান্টি দিচ্ছি 2025 সালের চাইতে 26 সালে আরও ধামাকা জিনিস থাকবে, আরও অনেক আপডেট থাকবে, আরও প্রশ্নের কোয়ালিটি অনেক অনেক ভালো থাকবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি নিজে কোশ্চেন করি, আমি নিজে প্রশ্ন তৈরি করি। একটু আগে তো বললাম, এক একটা প্রশ্ন অর্থাৎ এসএসসির মডেল টেস্ট তৈরি করতে এক একটা প্রশ্নের পিছনে আমার সময় ব্যয় হয় 3 ঘন্টা, 4 ঘন্টা, এমনকি 5 ঘন্টা। কারণ আমি যখন প্রশ্নগুলো তৈরি করি সেই প্রশ্নগুলো এমনভাবে তৈরি করি যাতে পরীক্ষায় কমন না পড়ে যাবে কোথায়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, English Lab মুখে না কথায় বিশ্বাসী। প্রতিটা স্টুডেন্টেরকে এমনভাবে টেক কেয়ার করা হয় সেই স্টুডেন্ট যাতে বলতে না পারে যে English Lab যে কথাগুলো বলে সে কথাগুলো রাখে না। কোনো ছাত্র যদি বলে যে English Lab কখনো আমাদের অতিরিক্ত ক্লাস দেয়নি, এমনও হয়েছে 2025-এ এক্সামও নিয়েছি আবার ক্লাসও নিয়েছি, আমার কষ্ট হয়েছে, তারপরও আমি এই যে পরীক্ষায় সফলতার সাথে মানে সাফল্যের সাথে সমস্ত কমন দিতে পেরেছি, এই জন্য আমার সমস্ত কষ্ট লাঘব হয়ে গেছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রিয় 2026 সালের এসএসসি পরীক্ষার্থী, তোমরা যেখানে সেখানে ঘোরাঘুরি না করে English Lab-এ এসো, দেখো। তোমাকে এসে যে ভর্তি হতে হবে এমন কোনো নয়, এর মানে এই নয় তোমাকে ভর্তি হতেই হবে। তোমার যদি অর্থনৈতিক সমস্যা হয় আমি তোমাকে সাপোর্ট দেবো, তুমি তারপরে English Lab-এ আসো। যারা অসহায় দরিদ্র আছো, টাকার অভাবে পড়তে পারছো না, যদি সত্যতা থাকে যে না আসলেই তুমি টাকার অভাবে পড়তে পারছো না, আমি তোমাকে ফ্রি পড়াবো, ফ্রি। যদি তুমি উপযুক্ত প্রমাণ দিতে পারো যে আমি টাকার অভাবে পড়তে পারছি না, আমার এই সমস্যা স্যার, আমি তোমাকে বই দিব, আমি তোমাকে অর্থনীতি থেকে সহযোগিতা করব এবং তোমার কোনো ধরনের কোনো কস্ট আমার এখানে হবে না। অনেক স্টুডেন্ট আছে যে বেতন দিতে পারবো না, পড়তে পারবো না, কি করব, আমার কাছে আসো।
এইসব স্টুডেন্টকে আমি বুকে টেনে নেব যাদের পয়সার কারণে পড়তে পারছে না। এসব স্টুডেন্ট আমার অনেক দরকার, যারা টাকার অভাবে পড়তে পারছে না। অনেকে 6 মাসের অ্যাডভান্স নেয়, অনেকে 7 মাসের অ্যাডভান্স নেয়। নো, আমার কাছে যদি কেউ বলে স্যার আমার অভাব, আমি চেষ্টা করি সেই স্টুডেন্টের কথা শোনার, তার গার্জেনের কথা শোনার, আমি সর্বোচ্চ ছাড় দেওয়ার চেষ্টা করি। কারণ আমার এখানে নির্ধারিত ফি তো নয় যে আমাকে নিতে হবে। যদি তার সমস্যা থাকে, ফ্যামিলির সমস্যা থাকে, অবশ্যই সেই স্টুডেন্টটাকে সাপোর্ট দেবো। আমরা চাই প্রতিটা স্টুডেন্ট English Lab-এ পড়ুক এবং English Lab-এ পড়ে যাতে সুনামের সাথে বলতে পারে, গর্বের সাথে বলতে পারে, আমি English Lab-এ পড়ে আজকে সফল। কয়েকদিন আগে একজন স্টুডেন্ট আসলো, আমার স্টুডেন্ট গত 2 বছর আগে বের হয়েছে, সে আজকে মেরিন ইঞ্জিনিয়ারিং পড়ছে। সে যখন আমাকে আসে বলে, স্যার আপনি যা পড়াছিলেন, আপনার যে দিক নির্দেশনা, আজকে সেটা আমার জীবনে কাজে লেগেছে। সত্যি কথা, মনটা অনেক ভরে যায়। গতকালকে এক স্টুডেন্ট আসলো, এবারে ইউনিভার্সিটি অ্যাডমিশন দিয়েছে, তো বলছে স্যার কি বলবো, যদি আগে থেকে আপনার কথা আরও শুনতাম তাহলে হয়তো পরীক্ষা আরও ভালো হতো। তো প্রিয় স্টুডেন্ট, তোমাদেরকে আমি বলি, তোমরা পড়ো, নিজের জীবনের জন্য পড়ো। নিজের জীবনটা এমন একটা জীবন, এই জীবনটা তুমি ছাড়া কেউ উপলব্ধি করতে পারবে না। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অনেক বেশি বলে ফেললাম। ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য দোয়া করবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।